যারা এটা পড়তে পারবেন তাদের জন্য হাররামাহুল্লাহ, জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা হলো? 1 নম্বর ঈমান, 2 নম্বর নামাজ, 3 নম্বর তাকবীর উলার সঙ্গে নামাজ, 4 নম্বর জোহরের পরে এবং আগে সব মিলে 12 রাকাত যারা পড়বেন। 5 নম্বরে যতজন বসছেন মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, দুইটা পায়ের ভিতরে দিন বিজয়ের জন্য পায়ের ভিতরে ধুলাবালি লাগালেন। সহিহ হাদিস তালাশ করে দেখেন আল্লাহর হাবিব বলেন, যেই পায়ের ভিতরে দিন কায়েমের জন্য ধুলাবালি লাগবে, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। 6 নম্বরে যতজন আমার সামনে বসলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, যার চুল পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, হার্টের ভিতরে রিং লাগানো লাগছে, প্রিয় আল্লামার দিকে তাকায় দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি 5টা রিং লাগানো লেগেছে, জেল জুলুম সহ্য করেছে। আমার ভাইগুলো অসুস্থ হয়ে গেছে, এই যে দিনের জন্য কষ্ট করেছে, আল্লাহর হাবিব বলেন এই মানুষগুলোর জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? আমরা প্রত্যাশা করতে পারি নবীর হাদিস অনুযায়ী, ঠিক কিনা বলেন? 6 নম্বরের পরে 7 নম্বরে মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিন তিনটা সন্তান আপনার মারা গেছে, দাফন কাফন হয়ে গেছে, বুকের মধ্যে পাথর বেঁধে রেখেছেন, কষ্টগুলো জমা রেখেছে, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? যদি কোনো গালাগালি না করেন, আর যদি কন আল্লাহ খালি আমারে দেখে, আল্লাহ কি চোখ নাই? জোরে কন নাউজুবিল্লাহ। আপনি যদি সবর করেন, আমারও একটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমার স্ত্রী পাগলের মতো হয়ে গেছে, আমি তখন বারবার সান্ত্বনা দিচ্ছি, তোমার জন্য জান্নাতে আল্লাহ একটা বাড়ি বানাবে, নাম দিবে বাইতুল হামদ। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে সর্বশেষ যতজন আজকের এই মাহফিলে বসলেন, 7 নম্বরে দুইটা চোখ আল্লাহ দিয়েছে, এই দুইটা চোখ দিয়ে মাঝে মাঝে কাঁদবেন, চোখের পানিগুলা ছেড়ে দেবেন, তাহাজ্জুদের সময় জাগবেন, মাঝে মাঝে আমাদেরকে নিয়ে, সবাইদেরকে নিয়ে তাহাজ্জুদের সময় সবাই মিলে একত্রে অথবা পারলে একা একা যখন আপনি দাঁড়ায় যাবেন, তাহা